হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। সবাইকে আবারও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো কাটবে। আলহামদুলিল্লাহ, আমার ঈদও অনেক বেশি ভালো কেটেছে। এখানে হচ্ছে সকালবেলা উঠে আমি হচ্ছে আমার ড্রেস, তারপরে যা আর কি আউটফিট সব বের করে নিয়েছি। এই তো আমি রেডি হয়ে নিয়েছি। আর নিজেকে আমার নিজের কাছে একদম লাল পরি লাগতেছিল। তো আমার হাজব্যান্ড বলতেছিল চলো এখন তোমাদের বাসায় যাই, মানে আমাদের বাসায় আসবো আর কি। আমাদের বাসা বলতে আমার আম্মুর বাসা। মেয়েদের কিন্তু দুইটা বাসা হয়, তাই না? আবার কিছু কিছু মেয়েরা মনে করে তাদের কোনো বাসাই হয় না। আচ্ছা যাই হোক, সেসব তর্কে আমি এখন জড়াতে চাই না। এই তো আমাদের বাসায় চলে আসছি। আমার বাসা থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার আম্মুর বাসা আসার পথ মাত্র 2 মিনিট। তো যাই হোক, এখানে আমি ঢং করতেছিলাম। তো এই তো বাসায় চলে আসছি। এখন হচ্ছে আমার ভাই হচ্ছে সালামি নিবে, ও বলছে ওকে 500 টাকা দিতে হবে। ওকে 500 টাকাই দিছি, বাট ও হচ্ছে বুঝতেছে না, ছোটো মানুষ তো। তো যাই হোক, এখানে হচ্ছে এই তো আমার সালামি। তো আমার আলহামদুলিল্লাহ অনেক সালামি হয়েছে, তো সবই আমার হাজব্যান্ডই দিয়েছে। হ্যাঁ, সালামি দেওয়ার মতো আসলে তেমন কেউই নাই হাজব্যান্ড ছাড়া। তো এখানে হচ্ছে আমি আমার ফ্রেন্ডের সাথে একটু ঢং করতেছিলাম, কারণ ড্রেস আপ সব খুলে ফেলছি, কারণ হচ্ছে তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তো ঈদ চলে গেছে। এখানে হচ্ছে আম্মু আবার নুডলস দিছে, তো ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম, তো ও হচ্ছে খাচ্ছিল। তো এটা পরের দিনের ক্লিপস। পরের দিন হচ্ছে আমি বাসায় চলে গেছি রাত্রেবেলা, কারণ ছেলে অনেক বেশি ডিস্টার্ব করতেছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আমি খিচুড়ি রান্না করতেছি, কারণ আজকে হচ্ছে আমি ঘুরতে যাব ঈদের পরের দিন। তো এর জন্য হচ্ছে বাসায় ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, সকালে খেয়ে দিয়ে তারপর হচ্ছে যাব, কারণ কী বা রান্না করব, ঈদের জন্য কিছুই বাসায় তেমন রান্না করা হয়নি, যেহেতু আম্মু বাসায় খাওয়া দাওয়া করতেছি। তো তারপরে এই তো এখানে হচ্ছে আমি আমার সেকেন্ড দিনের আউটফিট সব বের করে নিয়েছি, কারণ এখন হচ্ছে রেডি হয়ে আমরা বের হয়ে যাব। তো আজকে এখানে আমি নীল একটা ড্রেস বের করে নিয়েছি। নীল ড্রেস আমার অনেক বেশি ভালো লাগে, মানে নীল রং অনেক বেশি ভালো লাগে। তো দেখো এখানে হচ্ছে আমার ছেলে কি সুন্দর মাস্ক পরে নিছে, সানগ্লাস পরে নিছে। আমরা তিনজনই সেদিন সানগ্লাস পরছি। আর আজকে আমরা অনেক দূরে যাব, জলঝিরি যাব, সেটা হচ্ছে 100 ফিট। তো এই জন্য ওই রোডটায় অনেক বেশি ধুলা, যার কারণে হচ্ছে আমাদেরকে সেফ মতো যেতে হবে, যেহেতু ছোটো বেবি আছে সাথে। তো যাই হোক, আমরা চলে আসছি, বাট কল্পনা করি নাই যে এত দূরে হবে। তো যাই হোক, চলে আসছি, আল্লাহর রহমতে সুস্থভাবেই চলে আসছি। তারপরে এই তো পার্কে এখন আমরা ঘোরাঘুরি করবো। পার্কটা অনেক বেশি সুন্দর, বাট আমার অনেক বেশি ভয় লাগতেছিল, কারণ আমার ছেলে বারবার শুধু এই যে পানির এই সাইডে চলে আসছে, আমার ভয় লাগতেছিল এখান থেকে গড়িয়ে পড়েই যায় নাকি, মানে অনেক বেশি ভয় লাগতেছিল যে গড়িয়ে যদি পড়ে যায় তাহলে তো একদম ঘোরাফেরা ঈদ একদম মাটি হয়ে যাবে।
তো যাই হোক, এখানে হচ্ছে আমরা একটা সেট মেনু নিছি, কারণ প্রচুর ক্ষুধা লাগছে, যেহেতু খিচুড়ি খেয়ে আসছি তো ক্ষুধা তো লাগবেই স্বাভাবিক। দুপুর টাইম হয়ে গেছে। বাট এখানে ফ্রাইড রাইসটা একদমই মানে জঘন্য বলবো না, মজা ছিল মোটামুটি, বাট এটার প্রাইস ছিল 500 টাকা, যা একদমই মানে ওয়েস্ট, টাকা একদমই ওয়েস্ট। কিন্তু দেখলাম সবাই খাচ্ছিল। আসলে ওই যে মনের খিদাই সবচেয়ে বড় খিদা, পেটের খিদার থেকেও মনের খিদা বড় খিদা। তো যাই হোক, তারপরে এখানে আমার ছেলে হচ্ছে একটু দোলনায় উঠছে, ও অনেক বেশি এনজয় করতেছে। আসলে বাচ্চারা এনজয় করবে এটাই স্বাভাবিক, আর বাবা মা হিসেবে মানে ওদেরকে একটু ঘুরতে নিয়ে যাব, বাইরে নিয়ে যাব, এটা হচ্ছে আমাদের দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। আর আমার ছেলে অনেক বেশি এনজয় করেছে সেই দিন, প্রত্যেকটা রাইডও মানে উঠছে, প্রত্যেকটা রাইডে একটুকু ভয় পায় নাই। তো আমি বলবো তোমরা যারা জলসিঁড়ি যেতে চাও অবশ্যই একবার হলে যাবে, বাট বাইকে আমি বলবো বাইকে না গিয়ে তোমরা হচ্ছে গাড়িতে যাবে, উবারে যেতে পারো, বাট বাইকে যাওয়াটা একটু রিস্কি। আমি বলবো তোমরা একবার হলেও এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে যেয়ে ঘুরে আসতে পারো, তোমাদের পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো লাগবে। কারণ এখানে আমি কোথাও বিন্দু পরিমাণও ময়লা পাই নাই। এখন তো ঈদ, তাই মানুষ ফালাইছে দুই একটা ময়লা হয়তোবা, বাট অন্য টাইমগুলোতে একটুকু ময়লা থাকে না, একদম নিট আর ক্লিন। বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে এত সুন্দর একটা পার্ক, যা মানে বাহিরের কান্ট্রিকেও হয়তো বা হার মানাবে। তো দেখো আমার ছেলে এখানে কী পরিমাণে এনজয় করতেছে। আর এখানে হচ্ছে একটু বড় বেবিরা উঠে গেছে, মানে যাদের বয়স 5-6 বছর হয়তো বা, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। তো তাদেরকে হচ্ছে এখানের মানে লোকেরা বলতেছিল তোমরা নেমে যাও, এটা শুধুমাত্র কিডসদের মানে বেবিদের। আর এখানে আমরা একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গেছি একদম। এই পার্কটার সবচেয়ে সুন্দর পার্ট হয়তো বা এটাই, মানে একদম একটা মানে গোলক ধাঁধার মতো, যেখানে তুমি ঢুকবে বাট বের হতে পারবে না। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। আর বের হওয়ার টাইমে কি পরিমাণ মানুষ ছিল। তো এখান থেকে হচ্ছে আমি আমার মামার বাসায় যাব, মামার বাসা থেকে খিলগাঁও হয়ে হচ্ছে আমি বাসায় চলে আসছি। তো আসার সময় একটু দই ফুচকা নিয়ে বাসায় আসলাম। তো এই ছিল আমার ঈদ। আলহামদুলিল্লাহ আমার ঈদ অনেক ভালো কেটেছে। তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবে।